আপনি যদি পুষ্পা মুভিটি দেখে থাকেন তাহলে দেখে থাকবেন আল্লু অর্জুন লাল চন্দনের ব্যবসা করে থাকে। আর লাল চন্দনের দাম বাস্তবে অনেক বেশি। লাল চন্দনের দাম সাধারণ চন্দন কাঠের চেয়ে অনেক বেশি হয়। আর আপনি জানলে অবাক হবেন, এই লাল চন্দন কাঠের দাম কোটি টাকায় গণনা করা হয়। যেমন ১ টন লাল চন্দন কাঠের দাম প্রায় ২ কোটি থেকে ৫ কোটি টাকা পর্যন্ত হয়ে থাকে। আর ১ টন সমান ১,০০০ কেজি, অর্থাৎ ১ কেজি লাল চন্দন কাঠের দাম প্রায় ২০,০০০ থেকে ৫০,০০০ টাকা পর্যন্ত হয়ে থাকে। আর পুরো পৃথিবীতে সবচেয়ে বেশি স্মাগলিং করা কাঠের মধ্যে লাল চন্দন সবার ওপরে। তো বন্ধুরা, আজকের ভিডিওটিতে আমরা জানাবো লাল চন্দন কাঠের দাম কেন এত বেশি আর লাল চন্দন কাঠ কি কি কাজে ব্যবহৃত হয় যার জন্য এটি এত এক্সপেন্সিভ। আজকের এই ভিডিওটি সম্পূর্ণ দেখলে আপনার জ্ঞান অনেক গুণ বেড়ে যাবে, তাই ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত অবশ্যই দেখবেন। তো চলুন শুরু করা যাক। বন্ধুরা, পৃথিবীতে যে জিনিস যত কম পাওয়া যায় সে জিনিস তত বেশি দামি হয়। যেমন এই লাল চন্দন পুরো পৃথিবীতে একমাত্র ভারতের তামিলনাড়ু প্রদেশেই পাওয়া যায়। একমাত্র ভারতের তামিলনাড়ু ছাড়া আর কোনো দেশে এই গাছ জন্মায় না। এই লাল চন্দন কাঠকে অনেকে রক্তচন্দনও বলে থাকে। এই লাল চন্দন বা রক্তচন্দন অনেক উপকারী একটি গাছ। এই গাছের কাঠের গুঁড়া দিয়ে অনেক রকম দামি দামি ফিমেল কসমেটিক্স তৈরি করা হয়, যা নারীর সৌন্দর্য বহুগুণে বাড়িয়ে দেয়। শুধু কসমেটিক্সই নয়, লাল চন্দন দিয়ে বিভিন্ন রকম মরণব্যাধি রোগের ওষুধও তৈরি করা হয়। এছাড়া লাল চন্দন দিয়ে নানা রকম দামি দামি মিউজিক্যাল ইনস্ট্রুমেন্টও তৈরি করা হয়, যেমন গিটার, ঢোল, তবলা ইত্যাদি। এছাড়া লাল চন্দন দিয়ে দামি দামি ফার্নিচারও তৈরি করা হয়, যা কোটি টাকায় বিক্রি হয়। আর লাল চন্দনের তৈরি ফার্নিচার একমাত্র কোটিপতিরাই ব্যবহার করতে পারে। শুধু এসবই নয়, লাল চন্দন দিয়ে দামি দামি মদ, সিগারেট আরও নানা রকম দ্রব্য তৈরি করা হয়। তাহলে আপনি বুঝতেই পারছেন লাল চন্দন কেন এত দামি আর কেন প্রতি বছর ভারত থেকে হাজার হাজার টন লাল চন্দন বিদেশে পাচার হয়। একটি তথ্য মতে প্রতি বছর ভারত থেকে ২০,০০০ কোটি টাকার লাল চন্দন বিদেশে পাচার হয়। ইন্টারন্যাশনাল মার্কেটে লাল চন্দনের দাম বেশি হওয়ায় ভারতীয়রা লাল চন্দন পাচার করে থাকে, আর এর ডিমান্ড পুরো পৃথিবীতে রয়েছে। আর সবচেয়ে বেশি লাল চন্দন পাচার হয় ভারতের শত্রু দেশ চীনে। চীন ছাড়াও আরও বিভিন্ন দেশে এই কাঠ পাচার হয়। আর আমি আগেও বলেছি, এই লাল চন্দন পুরো পৃথিবীতে একমাত্র ভারতেই উৎপন্ন হয়, আর ভারত থেকেই এই লাল চন্দন সারা পৃথিবীতে রপ্তানি বা পাচার হয়। পুষ্পা মুভিতে আপনি দেখে থাকবেন আল্লু অর্জুন কিভাবে লাল চন্দন ট্রাকে করে পাচার করে থাকে। ঠিক একইভাবে ভারতীয়রাও এভাবে লাল চন্দন পাচার করে থাকে বিদেশে। আর এ কারণেই ভারতীয় সরকার লাল চন্দন কাঠের সুরক্ষার জন্য নতুন একটি ফোর্স তৈরি করেছে, যারা তামিলনাড়ুর গহীন জঙ্গলের লাল চন্দনের সুরক্ষা দিয়ে থাকে।
এই ফোর্স অনেকটা পুলিশ ফোর্সের মতো, আর এদের চোখ ফাঁকি দিয়ে লাল চন্দন পাচার করা অনেক কঠিন। আর এই ফোর্সের কারণেই বর্তমানে লাল চন্দন স্মাগলিং করা অনেকাংশে কমে গেছে। এর জন্য এই কাঠ এত সহজে পাওয়া যায় না। ভারতের তামিলনাড়ু জঙ্গলের লাল চন্দন গাছ সর্বোচ্চ ৮ থেকে ১১ মিটার পর্যন্ত উঁচু হয়ে থাকে। একটি লাল চন্দন গাছ বড় হতে কমপক্ষে ১৫ বছর সময় লাগে। অনেক ধীরে ধীরে বৃদ্ধি হবার কারণে লাল চন্দন কাঠ ওজনে অনেক ভারী হয়। আসল লাল চন্দন পানিতে ডুবে যায়, কারণ আসল লাল চন্দনের ওজন পানির ঘনত্বের চেয়ে বেশি হয়, আর এ কারণেই আসল লাল চন্দন পানিতে ডুবে যায়। আমাদের দেশে সাধারণ চন্দন কাঠ দিয়ে পূজা পাঠ করা হয়, কিন্তু সেটা লাল চন্দন না, শ্বেত চন্দন। আর শ্বেত চন্দন কাঠের গুঁড়াও নানা কাজে ব্যবহৃত হয়। তবে শ্বেত চন্দন লাল চন্দনের মতো অত বেশি দামি না, আর শ্বেত চন্দন কাঠ লাল চন্দন কাঠের মতো সব কাজে ব্যবহারও করা যায় না। এই লাল চন্দন দিয়ে চীন ও জাপানে নানা রকম আয়ুর্বেদিক ওষুধ তৈরি করা হয়। বিশেষ করে চীনের কাছে এই লাল চন্দন মহামূল্যবান। প্রাচীনকাল থেকেই চীনে এই লাল চন্দন ব্যবহার করা হয়। চীন জ্বর, সর্দি, কাশি, শ্বাসকষ্ট আর নানা রকম রোগের ঔষধ এই লাল চন্দন দিয়ে তৈরি করে থাকে। আর চীনেই লাল চন্দনের ডিমান্ড সবচেয়ে বেশি। প্রতি বছর ভারত থেকে চীনে সবচেয়ে বেশি লাল চন্দন পাচার হয়। শুধু বর্তমানেই নয়, আজ থেকে ৭০০ বছর আগেও চীনে লাল চন্দন পাচার হতো। চীনা রাজাদের লাল চন্দনের তৈরি আসবাবপত্র অনেক বেশি পছন্দ ছিল। তারা ভারত থেকে অনেক দাম দিয়ে লাল চন্দনের তৈরি জিনিসপত্র কিনত। চীনে red sandalwood নামে একটি জাদুঘরও রয়েছে, যেখানে লাল চন্দনের তৈরি অসংখ্য পুরনো পুরনো জিনিস রাখা রয়েছে। এর থেকে বোঝাই যায় চীনে লাল চন্দন কতটা জনপ্রিয়। তো বন্ধুরা, আজকের ভিডিওটি এ পর্যন্তই। দেখা হচ্ছে পরের ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।